আমার লাইফের প্রথম ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন আমি কিন্তু এরকমভাবেই করেছিলাম।
গ্রামে হচ্ছে তেজপাতা বাগান আর শহরে হচ্ছে ওয়ো।
এত নোংরা, আরে ওর সামনে কোনো কথাই বলা যাবে না, মানে সব কথা তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, সেরকমই একটা কথা আর কি। তোমরা ট্যুরে গেছিলে, আজকে আমরা ট্যুরে যাচ্ছি।
টাটা, তোমরা যাও হানিমুন করে এসো, হ্যাপি Valentine's Day.
And হ্যাঁ, Hi guys, good morning.
Flashback.
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর গুড মর্নিং বলার কারণ হচ্ছে এই যে 6টা বাজে দেখতে পাচ্ছ, কিন্তু আমি 6টার সময় উঠিনি, আমি উঠেছি ভোর 4টের সময়। বলতেই পারো চাপা মারছি, মোটেই চাপা মারছি না। ব্যক্তি এখনও ঘুমোচ্ছে, ওই ঘরেও দুজন ঘুমোচ্ছে। বাইরে তোমরা দেখতে পাচ্ছ সবে ওই যে জানলা দিয়ে সবে বাইরে আলোটা ফুটছে, এখনো আলো ফোটেও নি ঠিকঠাক করে। 4টের সময় এই মেয়ে ঘুম দিয়ে উঠে গেছে, আর ঘুম দিয়ে উঠে নিজে তো উঠেছে, সাথে সাথে আমাকেও তুলে দিয়েছে। মানে একটু সকাল সকাল ঘুম পাড়ানো হয়ে গেছিলো কালকে, কটার দিকে, 8:30টার দিকে বোধ হয়। সেই শোধ ও আমাকে এইভাবে নিল, ভোরবেলার থেকে উঠিয়ে জাগিয়ে রেখেছে। তো যাই হোক, আজ হলো ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডের অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর তার সাথে সাথে আর একটা জিনিসও আমাদের ভুললে চলবে না, আর এই দিনেই কিন্তু আমাদের অনেক সৈনিকরা প্রাণ হারিয়েছিল, যার জন্য ভ্যালেন্টাইন্স ডে তো ঠিক আছে, কিন্তু এই দিনটাও ভুললে হবে না যে আমাদের ইন্ডিয়ান্সদের জন্য এটা কিন্তু একটা ব্ল্যাক ডে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ না করে। তখন ঘুম দিয়ে উঠে আর কোনো উপায় হয়নি, মানে এই ব্যক্তি ওঠেনি বলে আমরা আবার ঘুমিয়েছি। তারপরে আবার গিয়ে 9টায় উঠেছি। 9টায় উঠে আমি আবার রেডি হয়েছি বেরোনোর জন্য। মাম্মা বেরো। আর এই দেখো আমার মামামও কিন্তু রেডি, যেহেতু ওখানে একটু ঠান্ডা তাই ফুল প্যান্ট জামা পরানোর চেষ্টা করছি। রাহুল দা, তোমরা ট্যুরে গেছিলে, আজকে আমরা ট্যুরে যাচ্ছি।
টাটা, তোমরা যাও হানিমুন করে এসো, happy Valentine's day.
And happy Valentine's Day, also black day.
হ্যাঁ।
তো যাই হোক, রাহুল দা তো এখানে, আর একজন অন্য জায়গায় আছে, যে অন্য জায়গায় আছে, উইশ করা যাবে না। দি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। কি অদ্ভুত, ওরা চায়ের পাতাগুলোও ছাড়েনি, চায়ের পাতাও নিয়ে এসছে। আমার মামার জন্য দুটো নিয়ে যাই, খুশি হয়ে যাবে আমার মামা দেখে। সাবান সব নিয়ে এসছে। চল চল চল, মানে চল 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 চল।
আমার পাখাটা,
পাখাটা নিতে হবে না, থাক। কোথায় রেখেছিস?
পাখাটা নেবো।
কোথায় রেখেছিস?
তুমি নিয়ে দাও, আমি নিয়ে গেছি।
কি করছো তুমি? হেলমেটের উপর দিয়ে হাওয়া খাচ্ছ?
পাগল হয়ে গেছে। আসলাম, অনেকদিন পরে দেখা হবে আবার। ফাইনালি ওরা আসার পরে আমরাও বেরিয়ে গেলাম ব্যাগ বোর্ডিং বচকা নিয়ে। আর আমি আজকে সোজা হেলমেট পরেছি। তো যাই হোক, সারা রাস্তার কথা হবে না, কারণ আমরা অলরেডি অনেক লেট। একবারে চাকদায় গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো, ফাইনালি কিন্তু আমরা চাকদাতে চলে এসেছি। আর এসে একটুখানি বসেছিলাম, আমার শাশুড়ি মাঠে কাজ করছিল আমাদের জমিতে, ধানের জমিতে, ওখানেও গেছে, আমি কাদায়ও নেমেছিলাম, কিন্তু আমার কাছে যেহেতু ফোনটা ছিল না, সুমিত ফোন নিয়ে গেছিলো, যার জন্য তোমাদের দেখাতে পারিনি। তো স্নান টান করে শাশুড়ি মার একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি, ব্লাউজটা শুধু বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আর কি। আর এখানে লিপিকাও রেডি হয়ে গেছে, আমার ননদিনী। দুজন মিলে কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলা যাবে না আর কি, মানে সব কথা তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না, সেরকমই একটা কথা আর কি, বলা যাবে না যে কোথায় যাচ্ছি, কিন্তু এক জায়গায় যাচ্ছে, সবাই যাবে মোটামুটি। আর আমার মাম্মাম এসেও চলে গেছে, মানে এসেছে, এসে বোধহয় একটু সময় দাঁড়ায়নি, চাকদার দিদি বাড়ি যাবো বলে ও চলে গেছে চাকদার দিদি বাড়ি। আর এখন আমরা দুজন আমাদের এই বাড়িতে আছি। ওই যে সুমিত রাস্তার ওই মাথায় চলে গেছে, ওই যে। আর আমাদের বাড়ি রাস্তার থেকে কতটা দূর, মানে ওই যে হলো মেন রাস্তাটা, এইখান দিয়ে গিয়ে গিয়ে ওই যে ওখানে আমাদের বাড়ি, প্রচুর দূর বাবা, প্রচুর। তো যাই হোক চলো এখন ওখানে যাই, তারপরে কথা হচ্ছে। কি গো, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তুমি আমার কিছু গিফট দিলা না তো?
ওই তেজপাতা বাগান।
এত নোংরা মাইন্ডের ছেলে দুনিয়ায় দেখি নাই ভাই, একটা অন্তত একটা ফুল তো এনে দিতে পারতা।
গ্রামে হচ্ছে তেজপাতা বাগান আর শহরে হচ্ছে ওয়ো।
এত নোংরা, আরে ওর সামনে কোনো কথাই বলা যাবে না। ভ্যালেন্টাইন্স সপ্তাহ তো এমনিই চলে গেছে, আজকে ভ্যালেন্টাইন্স ডে, এটাও মনে হয় আমার জীবনে কোনো স্পেশাল কিছু আনতে পারবে না। ওখান থেকে এসে আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি, তো ওখান থেকে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু ভোর 4টের সময় উঠিয়েছে আজকে আমার মেয়ে আমাকে, তার জন্য প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে এসে বাড়িতে এসে ঘুমিয়ে গেছি। ঘুম দিয়ে উঠে তারপরে আমার মাম্মাম ছিল আমার মামার বাড়িতে, মানে আমি ছিলাম আমার শ্বশুর বাড়িতে, আর ও এসেই ওখান থেকে চলে এসেছে যে ও চাকদার দিদি বাড়ি যাবে, ও ঠাম্মি বাড়ি থাকবে না, তো এখানে এসেছিলো। আমি তারপরে তখন কটা বাজে, 6:45 8টা বাজে, তখন আমরা চলে আসি আবার এখানটা। তো এসে আগে মামি চা করে দিয়েছে, আমি এখানে বসে বসে চা খাচ্ছিলাম, কারণ কে জানে এখানে আসলে যে খিদে পায় না প্রচণ্ড পরিমাণে। আর এসে দেখি এই মানুষটা দুনিয়ার কালি ঝুলি মেখে বসে রয়েছে, আর ওকে আমি ড্রেস দিয়ে দিয়েছি, ওর ব্যাগের সমস্ত ড্রেস আমি এখানেই পাঠিয়ে দিয়েছি। ও কি করেছে, সেখান থেকে বেছে ওর নতুন যে স্কার্টটা আছে সেই স্কার্টটা বের করে পরেছে। আমি যেই বলেছি, বলছে ওর চাকদার দিদি নাকি বের করে দিয়েছে, ও বের করেনি। মানে এখানে আসলে যে এত পরিমাণে দুষ্টু হয়ে যায়, মানে বলার বাইরে। একটা কথা আমার শোনে না, নিজে যা ভালো লাগে তাই করে, পুরো বদমাসের একদম হাড্ডি হয়ে যায়। তো যাই হোক গাইস, এখন চা খাবো, চা খেয়ে এডিট করবো। আর ভ্যালেন্টাইন্স ডে তো আর হলো না, তো চলো তোমাদের সাথে কিছু স্পেশাল মুহূর্ত আমি আমার শেয়ার করি, যেগুলো হয়তো আমি আগে কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, এমন কিছু। দেখতে দেখতে 8টা বছর হয়ে গেল আমরা একসাথে আছি। হ্যাঁ, আমি জানি তুমি হয়তো নিজের মুখে বলে কিছু প্রকাশ করবে না, কিংবা আমাকে সবার সামনে কিছু বলে তুমি তোমার ফিলিংসটা দেখাবে না, কিন্তু তোমার মনে যে আমার জন্য একটা আলাদা জায়গা আছে সেটা কিন্তু আমি সারা জীবনই জানি। কিন্তু বিশ্বাস করো, মাঝে মাঝে এই লোক দেখানো ভালোবাসাগুলো না একটু পেতে ইচ্ছে করে, তো একটু চেঞ্জ করো নিজেকে। যাই হোক, আমি তো জানি আমার বলাতে তো তুমি শুধরোচ্ছ না, তো happy Valentine's Day my unromantic husband. আর জানো তো, এখন তো যেমন তেমন প্রত্যেক ভ্যালেন্টাইন্স ডেতেই মোটামুটি ছোটোখাটো সেলিব্রেশন হয়। আর একদম প্রথম বছর আমি কিভাবে সেলিব্রেশন করেছিলাম জানো? এটা হলাম আমি, যেটা তোমরা দেখতে পাচ্ছ, আর এখানে হলো সুমিত। আমরা কিন্তু এই বয়সে গিয়ে বিয়ে করি, দুজনের মুখ দেখেই বুঝতে পারছো আমাদের বয়স অনেক কম ছিল। আর এটা হলো আমার ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডে ডেকোরেশন, যেটা আমি আমার নিজের হাতে লাগানো গাছের থেকে ফুল ছিঁড়ে এনে করেছিলাম। তো তখন তার এই ব্যাপারে অতটা নলেজ ছিল না। আর দেখো মেকআপ করেছি যেন ভরে ভরে সব মেকআপ প্রোডাক্ট ইউজ করতে হবে সেইভাবেই। তো যাই হোক গাইজ, এই তো ছিল এই বছরের আমার ছোট্ট ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল ভিডিও। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তোমরা like, comment, share and subscribe করে।